যদি ইংরেজি বলার সময় আপনার যে ভুলগুলো হয় সেটা নিজে ধরতে চান এবং সংশোধন নিজে নিজেই করতে চান, তাহলে আজকের ক্লাসটা আপনার জন্য। আমি এই ক্লাসটাতে পুরোটাই দেখিয়েছি কিভাবে আপনি আপনার সকল ভুলগুলো, প্রায় 90 থেকে 98% ভুলগুলো নিজে ধরতে পারবেন এবং সেগুলো সংশোধনও করতে পারবেন। আমরা বাংলাদেশে ইংরেজি বলতে গিয়ে যে ভুল করি এবং এই ভুল করার যে একটা ভয়, এই জন্য কিন্তু আমরা আসলে বলি না, বা ইংরেজি বলার চেষ্টা থাকলেও আমরা বলি না সবার সামনে, কারণ একটা মানে ভীতি কাজ করে বা একটা লজ্জাবোধ কাজ করে, যদি একটা ভুল করে ফেলি মানুষজন কি বলবে, হাসবে বা আমার মাথা নিচু হয়ে যাবে, এই যে একটা ব্যাপার। তো আমার মনে হয় আপনার মনের মতো একটা ক্লাস আজকের ক্লাসটি, আপনার স্বপ্ন পূরণের একটি ক্লাস। কারণ ইংরেজিতে কথা বলা বা ফ্লুয়েন্টলি কথা বলতে পারা অনেকের একটা স্বপ্ন। তা আমি মনে করছি আজকের ক্লাসটা আপনার একবারেই মিস করা উচিত না। আর যেহেতু ক্লাসগুলো আসলে খুব বেশি লং হয় না, আজকেরটা খুব অল্প সময় শেষ করব। আশা করি আপনি পুরো ক্লাসটাই দেখবেন। আর যদি আমার এই ক্লাসটা নতুন দেখে থাকেন, don't forget to subscribe. So do subscribe right now, because I will provide you lots of magical class and you will get a lot of things from me, inshallah. And I will help you how to make your English errorless, right? তাহলে কথা না বাড়িয়ে চলুন ক্লাসে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন তিনটা সেন্টেন্স আমি লিখেছি। I'm a student, I learn spoken English at Magic Spoken, and the last one is I'm watching a class on YouTube. এই তিনটা সেন্টেন্সকে যদি একটু ডিপলি আমরা দেখি তাহলে বুঝবো যে আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কোথায়। দেখুন, আমাদের ভুল ম্যাক্সিমাম টাইম এই জায়গাটাতেই হয়। আপনার যতগুলো ভুল হয় এই ভুলগুলো সাধারণত আমি মনে করি 90 থেকে 90%, 90 থেকে 98% যে আমাদের ভুলগুলো হয় সেই ভুলগুলো এই জায়গাটাতেই হয়। এটা কি? এটা Auxiliary, এটা একটি ভার্ব, এটা Auxiliary অ্যান্ড ভার্ব দুটো মিলে। আমরা এই আলোচনাটা আসবো, তার আগে এর সামনে এবং পিছনে যে আরো জিনিসগুলো আছে, শব্দগুলো আছে, সেগুলোতে কি কি ভুল হতে পারে সেগুলো একটু আলোকপাত করা যাক। প্রথমে যেটা দেখছেন একে আমরা ব্যাকরণের ভাষায় সাবজেক্ট বলি, আমরা ম্যাজিক স্পোকেনে ম্যাজিক ওয়ান বলি। এইটাতে ভুল হওয়ার একটু সম্ভাবনা আছে। কিরকম ভুল? এটা সিলেকশন ভুল। That means আপনি হয়তো আমার ব্যাপারে বলতে যাচ্ছেন, আপনি যদি আমার ব্যাপারে কিছু বলেন তাহলে আপনি আমাকে ইউ বলবেন, রাইট? বা আপনি কারো কোনো একটা কাজ ব্যাপারে বলছেন, সেখানে বলতে গিয়ে মানে সাবজেক্ট সিলেকশনটা অনেক সময় ভুল করে ফেলা হয়। তো এই সাবজেক্ট সিলেকশনের সহজ একটা কৌশল হলো, আপনি মনে রাখবেন আপনি যার বিষয়ে কথা বলছেন তাকে প্রথমে দেবেন। যদি আপনি আমার বিষয়ে কথা বলেন তো আপনি আমাকে ইউ বলবেন। যদি আপনার বন্ধুর ব্যাপারে কথা বলেন তাহলে my friend বলবেন অথবা হি বলবেন, রাইট? আর আরেকটা ব্যাপার হচ্ছে যে বাক্যে যে কাজ করে, ধরেন আপনি একটা কাজ বর্ণনা করতে যাচ্ছেন, কোনো একটা ব্যক্তির কাজ বা কোনো কিছু, তাহলে ওই কাজটা কে করলো বা কে করেছে বা কে করবে বা কে করে, ওই ব্যক্তিটাকে প্রথমে নেবেন।
তাহলে আর প্রথম যে ভুল হওয়ার সম্ভাবনা আপনার এখানে, এটা একেবারে কমে যাবে। এবার আসেন আমরা পরের অংশটা যাই। এখানে যে আ স্টুডেন্ট, দেখেন তো I am a student, right? তো এইখানে আমার ভুল হওয়ার সম্ভাবনা একটা আছে, এই যে আর্টিকেল, অনেক সময় এই আর্টিকেলটা অনেকে দেয় না, I am student বলে ফেলি আমরা। এই আর্টিকেলটা দিতে হবে আপনার, এটা যে আপনি একজন স্টুডেন্ট এটা বোঝানোর জন্য একটা আর্টিকেল দিতে হবে। তো এখানে তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আর তেমন নেই। এই বাক্যে আসেন, এই বাক্যে আমি বলেছি যে আমাদের এই ভার্ব যে জায়গাটা, এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক এবং ম্যাক্সিমাম ভুলটা এখানেই হয়। তো এরপরে দেখেন I learn spoken English, এখানে আসলে ভুল হওয়ার তেমন সুযোগ নেই, কারণ আপনি যদি স্পোকেন ইংলিশ না বলে যদি বলেন I learn English, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন I learn grammar, তার মানে চেঞ্জ করছেন, এটা একটা নাম, তো নামের সাধারণত ভুল হয় না, তাই না? কারণ নাম তো নামই, নামটাকে ঠিক মতো বলতে পারলেই এখানে হয়ে গেল। তাহলে এই জায়গাটাতে ভুলের সম্ভাবনা খুবই কম। এরপরে অংশ দেখেন, এখানে একটা প্রেপোজিশন আছে। তো আমাদের এই প্রেপোজিশনটা অনেক সময় আমরা ভুল করে থাকি, যেমন এই জায়গাটাতে এখানে অনেক সময় অ্যাট দিব না টু দিব না ইন দিব। এটার জন্য আমি মনে করি আমাদের 7 থেকে 8টা যদি আপনি প্রেপোজিশন শিখে ফেলেন, আমার মনে হয় এনাফ, এবং তার অর্থগুলো ঠিক মতো জেনে ফেলেন তাহলে এনাফ। আর এই বাক্যে আসেন, ঠিক সেম, এখানেও দেখুন দুটো জিনিস হচ্ছে এম ওয়াচিং, আমাদের ভুল এখানেই হওয়ার সম্ভাবনা অনেক বেশি, রাইট? এখানেও দেখুন সেম আ ক্লাস, এখানে একটা আর্টিকেল যেটা আগে আলোচনা করলাম যে আর্টিকেলটা অবশ্যই দিতে হবে যদি আপনি এটি একটা কমন নাউন প্রকাশ করেন আর কি, একটা আর্টিকেল দিতে হবে। আর অন দেখেন, এখানে অন ইউটিউব, এখানে একটা প্রেপোজিশন, তার মানে আমাদের বাক্যে ভার্ব, দেখেন যে বাক্যে ভার্ব আছে এরপরে কি কি থাকছে। যদি আমাদের এই বাক্যে কোনো ভার্ব নেই, এই বাক্যে কোনো ভার্ব আছে? ভার্ব নেই। আমি একটু যদি আলাদাভাবে একটু ইয়া করি, জাস্ট মিনিট, তাহলে এই বাক্যে আমাদের কোনো ভার্ব আছে না। সো এখানে যেহেতু ভার্ব নেই, এই বাক্যে ভার্ব আছে I learn, এই বাক্যে ভার্ব আছে I am watching, right? তাহলে এই যে ভার্বটা, ভার্বের পরে আমাদের কি কি থাকছে দেখেন, দ্বিতীয় সেন্টেন্সে যদি আমরা এটা খেয়াল করি, এই ভার্বের পরে আমাদের একটা নাউন বা নাম থাকছে, রাইট? এটা নাম, এটা ম্যাজিক স্পোকেনে আমরা এটাকে কি বলি? ম্যাজিক থ্রি বলি, এটা নাম। এখানেও দেখেন এটাও কিন্তু নাম, আ ক্লাস নাম না, রাইট? তার মানে ভার্বের পর সাধারণত নাম থাকে, যদি নাম থাকে আমি সরাসরি নামটা দিয়ে দিতে পারবো, যদি নামটা থাকে সাধারণত। এটা অনেক কিছু ম্যাটার করে, আমরা হয়তো প্র্যাকটিস করতে করতে বুঝে যাবো। তবে এরপরে আমরা প্রিপোজিশন পাচ্ছি, দেখেন এখানেও প্রিপোজিশন পাইছি, এখানেও পাইছি। That means এদিকে যদি আরো বাক্যটা আমরা বাড়াই, এদিকে যদি আরো বাড়াই, তাহলে আমরা আরো প্রিপোজিশন অ্যাড করে আমরা কি করতে পারবো, বাক্যকে বাড়াইতে পারবো। That means preposition, একটু আগে যেটা বললাম 7 থেকে 8টা প্রেপোজিশন যদি আমরা জেনে যাই, সেই 7 থেকে 8টা কি কি, যেমন এখানে অলরেডি দুটো আছে, অ্যাট, অন, আবার in, to, of, with, without. হ্যাঁ, এই প্রেপোজিশনস গুলো যদি আমরা একটু তার ব্যবহারটা জেনে যাই তাহলে আমার মনে হয় খুব একটা কঠিন কিছু না। তাহলে এই টোটাল তিনটা সেন্টেন্স থেকে আমরা বুঝলাম যে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা এই জায়গাটাতেই খুবই প্রকট। ভার্ব, চলেন এই ভার্ব ব্যাপারটা জানার জন্য আমাকে দুইভাবে যেতে হবে, কারণ এই বাক্যে ভার্ব, এই দুটো বাক্যে ভার্ব আছে, এই দুটো বাক্যে ভার্ব আছে, রাইট? কিন্তু আমার তো এই বাক্যে ভার্ব নেই। That means তাহলে দুই ভাগে বিভক্ত করে আমরা এটাকে প্র্যাকটিসটা করব। একটা হচ্ছে শুধু Auxiliary দিয়ে প্র্যাকটিস করব, কিভাবে Auxiliary ফিক্স করা যায়, কারণ আমার Auxiliary সারা জীবন ফিক্সড। টোটাল 8টা Auxiliary আছে, am, is, are, was, were, have, has, had. এই 8টি auxiliary, am, is, are, was, were, have, has, had, এই 8টি Auxiliary সারা জীবন কার সাথে কার সাথে বসবে এটা ফিক্সড, এর বাইরে যায় না। সো তাহলে আমরা যদি এই Auxiliary গুলোকে আই এর সাথে এম হবে, রাইট, I এর সাথে হ্যাভ হবে, এগুলো যেমন ফিক্সড, এভাবে যদি আমরা ফিক্স গুলো রপ্ত করে নিতে পারি তাহলে আমার প্রথম সেন্টেন্সে ভুল হওয়ার সম্ভাবনাটা একেবারেই থাকবে না। থাকবে পরের দুটো সেন্টেন্স ভার্ব, সেটি ভার্বেরও কিছু কৌশল আছে, 2 থেকে 3টা কৌশল মেনটেন করলেই কিন্তু আপনি এখানকার ভুলগুলো, মানে কোন tense এ কোন ইয়াতে কোন ভার্ব হবে এটা আপনি বুঝে যাবেন। চলুন প্র্যাকটিস করব। সো এই 8টি Auxiliary, অনলি auxiliaries দিয়েছি, কারণ আমাদের বাক্যে এই 8টি Auxiliary আমি একটু যদি বলি, দেখেন এখানে 3টা, এখানে 2টা 5টা, এখানে 2টা 7টা, এখানে একটা, টোটাল কয়টা? 8টা না? হ্যাঁ, এই 8টা Auxiliary আমরা দিয়ে ফিক্স, কারণ এগুলো সারা জীবন ফিক্সড। তো চলুন আমরা এই ফিক্সড ব্যাপারগুলোকেই একটু আরো ক্লিয়ারলি আমরা প্র্যাকটিস করব, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, আমাদের প্রথম হচ্ছে am, is, are. এই am, is, are Auxiliary গুলো কার কার সাথে হয়? সবাই আমার সাথে একটু খেয়াল করবেন, বলেন আমার সাথে। আপনি নিজেকে আই বলবেন, তাই না? বলেন আই, তার মানে আই এর সাথে কি হবে? এম। বলেন I am, সামনে যে থাকবে তাকে বলবেন ইউ, বলেন I am, you are, he is, she is, we are, they are. আর শেষে আরেকটা হয় ইট, it is. এই যে এখানে আমি সেটা লিখেও দিয়েছি আপনাদের জন্য, খেয়াল করে দেখুন। এটাকে আপনাকে রপ্ত করতে হবে। আপনার কাজ কি এখন? ভিডিওটা চাইলে একটু পজ করতে পারেন, করে ঠিক এটা ঠিক আমি যেভাবে বললাম এভাবে প্র্যাকটিস করেন। I am, নিজেকে দেখাবেন, I am, you are, he, she is, we are, they are, it is. এটাকে যদি শর্ট ফর্ম আরো শিখতে চান তাহলে এটাই বলবেন I'm, you are, he, she is, we are, they are, it's.
বলেন, I'm, you are, he, she's, we are, they are, it's. এটা আপনার যে বাক্যে সাধারণত কোনো ভার্ব নেই, সে বাক্যে তো আমার এখানেই ভুল হওয়ার সম্ভাবনা। তো আমি এটা যদি ফিক্স করে ফেলি তাহলে পরে তো আর ভুল হবে না, right? Right, I am a learner, you are learner, he is learner, she is learner, we are learner, we are learners. এখানে একটা ভুল হয়, we are learners, plural করতে হয়, they are learners, it's a learning system. এই যে এইভাবে প্র্যাকটিস আপনাকে করতে হবে। এবার আসেন ঠিক was were, was were ঠিক সেম বলেন, I was, you were, he was, she was, we were, they were. বলেন, I was, you were, he was, she was, we were, they were. বলুন, I was, you were, he was, she was, we were, they were, and it was. ঠিক আমি যেভাবে প্র্যাকটিস করছি আপনি ঠিক সেম এভাবে পজ করে ভিডিওটা প্র্যাকটিস করে রপ্ত করেন। এটার কোনো বিকল্প নাই, এটা সারা জীবন এটাই। তা আপনি এটা প্র্যাকটিস করে নেবেন না কেন? আপনাকে যদি এখানে বলতে হয় হি এর পর was হবে না were হবে, had হবে না has হবে, এই কনফিউশনে থাকবো কেন? কারণ কথা বলার সময় কিন্তু দ্রুত বলতে হয়। হ্যাঁ, যাকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে মনে হয়, আমি একটু সামনে যাচ্ছি। আছে আমাদের have and has. চলেন have হ্যাজটাও ঠিক কিভাবে শুধু Auxiliary দিয়ে আপনার বলতে পারবেন। I have, you have, he has, she has, we have, they have. দেখেন, I have, you have, he has, she has, we have, they have, it has. সুন্দর করে দেয়া আছে। ঠিক আমি যেভাবে প্র্যাকটিস করছি এভাবে প্র্যাকটিস করেন, এটাকেও রপ্ত করতে হবে। আপনি ভিডিও থেকে চাইলে এখান থেকে নিজে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করতে পারেন, অথবা ছবি তুলে নেন, স্ক্রিনশট নেন, রাইট? কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন কিন্তু। হ্যাঁ, আমার আপনাদের জন্য এই ক্লাসগুলো নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন খুব সহজে শিখতে পারেন। আর এর পরেও যদি মনে হয় যে না আমাকে মানে আরো হেল্প লাগবে, সরি, সেক্ষেত্রে আমার তো কোর্স আছে, আপনার চাইলে সেখানে এনরোল করতে পারবেন। I will make you speak better ইনশাল্লাহ। ওকে। আর যাদের এখানে আরো কমেন্ট লিখতে পারেন, আপনি যদি আমার আরো কোনো বিষয় থাকে যেগুলো আপনি শিখতে চান আমার কাছ থেকে, কমেন্টে লিখবেন, আমি পরবর্তী ভিডিওসগুলোতে নিয়ে আসবো। তবে don't forget to subscribe my channel, right? Thank you. এবং লিখবেন কারা কারা সাবস্ক্রাইব করেছেন, কেন করেছেন, কেমন লেগেছে আজকের এই ক্লাসটি বা কেমন লাগছে লিখবেন। চলুন আমরা had, শেষ অংশ হচ্ছে had, রাইট? তো হ্যাডটাকে আমরা কিভাবে শিখবো? সেম, এই had হচ্ছে সবার জন্য একই, দেখেন সবার জন্য একই, এই জন্য এটাকে আলাদা করে দিয়েছি। had সবার জন্য একই, এখানে কোনো বৈষম্য নেই। হ্যাঁ, বলেন I had, you had, he had, she had, we had, they had, it had. Practice কিন্তু আপনাকে এভাবেই করতে হবে। আমার ক্লাসে আমি ঠিক প্রত্যেকটি সেশন বা প্রত্যেকটি লেকচার টোটাল লাইফের সাথে মিলিয়ে শেখাই, তো আপনাদেরকে কেন বাদ দিব? আপনারাও শিখুন, রাইট? আপনি শিখলে আমারই সুনাম বাড়বে, কি বলেন? Thank you.
তো আমরা এতক্ষণ কি করলাম চলুন একটু জানি। আমরা এতক্ষণ অনলি অক্সিলারিটা দিয়ে যে বাক্য, মানে যখন কোনো একটা বাক্যে ভার্ব থাকবে না, শুধু Auxiliary দিয়ে বাক্য করছেন, তখন আপনি এটা ফিক্স করে ফেলছেন। এর পরের সেন্টেন্সটা, পরের ব্যাপারটা আসেন অনলি ভার্ব। মজার একটা ব্যাপার, অনলি ভার্ব। এটা হয়তো আপনারা বাংলাদেশে আমার কাছেই প্রথম শুনছেন। যদি প্রথম শুনে থাকেন কেউ লিখবেন। আর যদি মনে করেন না এটা অন্য কোথাও কারো কাছে পেয়েছিলাম, মেনশন করবেন, তাহলে ওনাকে আমি ক্রেডিট দেব। তো যাই হোক, অনলি ভার্ব মানে অনলি Auxiliary দিয়ে বাক্য হয়, অনলি ভার্ব দিয়ে বাক্য হয়। যেমন আমি একটু আগে প্রথম স্লাইডে বলেছিলাম I am a learner, I learn spoken English. তাহলে প্রথম বাক্যটা অনলি Auxiliary দিয়ে হয়েছে, দ্বিতীয় বাক্যটা I learn spoken English, only auxiliary মানে অনলি ভার্ব দিয়ে হয়েছে। আচ্ছা, তাহলে অনলি ভার্ব বলতে বোঝাচ্ছি শুধু ভার্ব আছে, Auxiliary নেই। তো এরকম আমাদের এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে, একটা ম্যাজিক আছে। সেটা হলো আমরা জানি যে একটি ভার্বের পাঁচটা রূপ। যদি না জেনে থাকেন আজকে ম্যাজিক ক্লাস থেকে আপনি জেনে নিলেন আমাদের এই Magic Spoken class থেকে, একটি ভার্বের পাঁচটি রূপ, মানে প্রত্যেকটি ভার্বের পাঁচটি রূপ। যেমন এই যে গো, ওয়েন্ট, আমরা এরপর কি জানি গন, গোয়িং, গোজ, তাই না? টোটাল পাঁচটা। কিন্তু এখানে আমি তিনটা নিয়েছি। এখানে কয়টা নিয়েছি? তিনটা। কারণ এই তিনটি ভার্ব এরা সরাসরি বসে, এই তিনটি ভার্ব এরা বাক্যে কারো হেল্প ছাড়াই বসে, এ কারো হেল্প ছাড়াই বসে, এ কারো হেল্প ছাড়াই বসে, এ কারো। চলেন আমি একটু বলি, বলেন আমার সাথে, I go, I went, he goes. I go, I went. যেমন I go, I went, he goes. ঠিক স্পিক দিয়ে বলেন, I speak, I spoke, he speaks. দেখেন এখানে কিন্তু আমার কোনো কিছুর হেল্প লাগছে না, কারণ এই ভার্বগুলো সরাসরি আপনি বাক্যে ব্যবহার করবেন। এখন কেন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, এটার জন্য আলাদা ক্লাস আপনাকে করতে হবে, কারণ এক ক্লাসের সব বিষয়গুলো যদি আপনি নিয়ে আসি আপনারা পেঁচিয়ে ফেলবেন বা আমি পেঁচিয়ে ফেলবো, মানে লার্নিংটা খুব জটিল হয়ে যাবে। এটার জন্য প্রয়োজন হলে আরো একটি ক্লাস আমি করব যে কোথায় কোন ভার্ব কোন পারপাসে সার্ভ করা হয়, কেমন? তো আপাতত এটুকু বুঝি যে আমরা সরাসরি এই তিনটি ভার্ব, পাঁচটির ভিতরে তিনটি ভার্ব, তিনটি ভার্বের রূপ, মানে একটি ভার্বে পাঁচটি রূপ, তাহলে তিনটি রূপ আমরা সরাসরি বসাইতে পারছি। ডান। এবার আসেন নেগেটিভের ক্ষেত্রে। এটা তো গেল অ্যাফার্মেটিভ, এটা ক্ষেত্রে কি হিসেবে হ্যাঁ বোধক, রাইট? যখন আমরা হ্যাঁ বোধক কোনো কিছু ব্যবহার করছি তখন এটা আমাদের লাগছে। যখন আমরা না বোধকে যাব, নেগেটিভে যাব, দেখেন নেগেটিভটা দুনিয়া সহজ, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, দুনিয়ার সহজ। কেন সহজে কথাটা বললাম আপনি দেখলেই বুঝবেন নেগেটিভে। দেখেন শুধু আগের যে বাক্যটা ছিল গো, তাই না? গোটাকে আমরা নেগেটিভ করলাম কি দিয়ে? Don't go.
দেখেন, গো সব জায়গায় একই, ডিডন্ট গো, ডাজন্ট গো, দুনিয়া সহজের জন্যই বললাম। তার মানে আপনার উপরে যে বাক্যগুলো যেটা আপনি অনলি ভার্ব দিতেন, এখানে কিন্তু অনলি ভার্ব, দেখেন এখানে কিন্তু Auxiliary, হ্যাঁ মানে আমরা বসিয়েছি, কিন্তু এই অক্সিলারিটা কি Auxiliary? এটা আমার নেগেটিভ করার জন্য অক্সিলারিটা লেগেছে। মানে Auxiliary সে নিজে কি করেছে, বাক্য ফর্ম করে নাই। আমি মনে হয় বুঝাইতে পেরেছি যে আমাদের অক্সিলারিটা যদি নিজে বাক্য ফর্ম করে তাহলে আমরা তাকে অনলি Auxiliary বলছি, আর যেহেতু সে এই ভার্বটাকে নেগেটিভ করার জন্য ব্যবহৃত হয়েছে তাই আমি এটা মানে নেগেটিভ হিসেবে নিচ্ছি। তাহলে চলেন কিভাবে আমরা নেগেটিভ করলাম। I don't go, I didn't go, he doesn't go. I don't speak, I didn't speak, he doesn't speak. এটা আপনাকে রপ্ত করতে হবে ঠিক এভাবে। চলেন প্র্যাকটিস করেন আমার সাথে। I don't go, I didn't go, he doesn't go. I don't speak, he didn't speak, he doesn't speak. Practice করেন, আরো ভার্ব নেন এটার সাথে সঙ্গে মিল রেখে। এভাবেই আপনাকে প্র্যাকটিসটা কন্টিনিউ করে যেতে হবে। যারা আমাকে হ্যাঁ চলেন আর কথা না বাড়াই। এবার আসেন auxiliary and verb. Auxiliary and verb দুটো একসাথে, Auxiliary, রাইট? আমি Auxiliary বানানটা ভুল হয়েছে, ঠিক করে দিই, just a minute. Auxiliary, right? হ্যাঁ, Auxiliary and verb. এই Auxiliary and verb এইটাতে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো দেখুন এই Auxiliary and ভার্বে আমাদের প্রয়োজন হয় গোয়িং এবং গন। গোয়িং, গন, এই দুটো ভার্বের ফর্ম আপনি একা ভার্ব হিসেবে বসাইতে পারবেন না। যেমন আপনি বলতে পারবেন না I going, বলতে পারবেন? আপনি বলতে পারবেন আই গন? অবশ্যই না। চলেন আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা বাক্য, আপনি কি এখানে বলতে পারবেন I am গোয়িংটা? আপনি কি I going বলতে পারবেন? ধরেন এম বাদ দিলাম, I going বলতে পারবেন? নিশ্চয়ই না। I going এটা হবে না, এটা ভুল। আপনি এই যে have বাদ দিয়ে যদি বলেন যে আই গন, বলা যাবে? I gone, wrong. That means আপনি উপরে একটু খেয়াল করে দেখেন, উপরে যে বাক্য প্রথমটা ছিল ভার্ব, I go ওখানে বলতে পারবেন, রাইট? দেখেন I go, I went এবং হি গোস, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি এই বাক্য যে পরে যে বাক্য দুটো বললাম, মানে ভার্ব দুটো বললাম, যেমন গোয়িং, রাইট? দেখেন এই যে গোয়িং, হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে গোয়িং, এটা কি আপনি এভাবে বলতে পারবেন I going? কখনো সম্ভব? কখনোই সম্ভব না। আপনি I going বলতেই পারবেন না, আই গনও বলতে পারবেন, রং। অথবা এই যেমন হি গোয়িং বা হি স্পিকিং, হি, এটা বলতে পারবেন না। তাহলে এইটাকে সঠিক করার জন্য কি করতে হবে আপনাকে? আপনাকে অলওয়েজ এই দুটো ভার্ব Auxiliary দিয়েই করতে হবে। কি করতে হবে? Auxiliary দিয়ে করতে হবে। তাহলে I have gone, তো গনের, সরি, প্রথমটা হচ্ছে I am going, ভুল হচ্ছে, I am going, কারণ আইএনজির সাথে am is আর দিবেন। হ্যাঁ, এই ব্যাপারে আমি কিন্তু পূর্বের ক্লাসগুলোতে আলোচনা করেছি। আর হ্যাঁ, আমার এর আগে একটা ক্লাস আছে যেখানে এই যে কোথায় গোয়িং আইএনজি কোথায় হবে, কোথায় পিপি হবে, কোথায় ভার্ব ওয়ান হবে, এটা আমরা ক্লাস আছে, দেখে নেবেন পূর্বে। আচ্ছা, আর এটা হচ্ছে গন যেটা, সেটা অলওয়েজ have অথবা has যাবে। এটা ডিপেন্ড করবে কার উপর, সামনে কি আছে। যদি আই হয় তাহলে have, আর যদি আমাদের এখানে হি থাকে তাহলে সেটা has. সিম্পল। আমার মনে হয় বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। যেমন এখানে যদি আমি হ্যাভ এর জায়গায় has দিই, তাহলে এটা আমাকে কি করতে হবে, হি করে ফেলতে হবে, কারণ has এস যুক্ত যেটা, সেটা আপনার ওয়ানের সাথে যায়, I you ব্যতীত সকল ওয়ানের সাথে। আমার মনে হয় আজকে আপনাদের একটা বেটার ক্লিয়ারেন্স হলো। এটা আসেন, এখানেও কিন্তু Auxiliary and verb আছে, খেয়াল করে দেখেন, এখানেও Auxiliary and verb আছে। এই Auxiliary and ভার্বগুলো কেন আমরা এইভাবে লিখেছি? কারণ হচ্ছে আপনি যদি গো শুধু বলেন, উইল না দেন, তাহলে এটা এক রকমের বাক্য হলো, I go, এটা এক ধরনের প্রকাশ করে। আর এর সাথে যদি Auxiliary অ্যাড করেন, যেটাকে modals বলে, মোডাল Auxiliary, তাহলে এটার অর্থটা কিন্তু একটু ভিন্ন হয়ে যায়। ধরেন আমি যদি এখানে উইলটা বাদ দিয়ে দিই, তাহলে I go, এটা কিন্তু একটা অন্য অর্থ প্রকাশ করে, আর যখন I will go সেটা অন্য অর্থ প্রকাশ করবে। তো এখানেও দেখেন Auxiliary ভার্ব মিলে বাক্য হচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে এই সব যতগুলো modals আছে, আপনাকে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, যতগুলো modals আছে, হ্যাঁ, প্রত্যেকটা modals একটাই দেখেন, এই যে will, would, can, could, should, may, have to, right? এগুলো সবগুলো পড়ে দেখেন তো গো না। মজা হচ্ছে এখানে, ম্যাজিক হচ্ছে এখানে যে আপনার শুধুমাত্র modals গুলো একটু মনে রেখে প্র্যাকটিসটা করলেই হবে, যে সারা জীবন এর বাইরে এ যেতে পারবেন না। সরাসরি modals এর পর verb base form, right? মানে I'll go, I would go, you would go, I can go, I could go, I should go, we should go, I may go, I have to go. That means আপনি এইটা যদি জেনে যান, তাহলে ইংরেজির আর ভুল করার যে একটা মানে জায়গা, হ্যাঁ, এর বাইরেও হয়তো 1-2-3% হয়তো থাকতে পারে, বিভিন্ন জায়গা আছে যেগুলোতেও ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তবে সেগুলো খুব রেয়ার। কারণ আমরা বেসিক লেভেল থেকে যখন কথা বলা শুরু করি তখন কিন্তু আমাদের অ্যাডভান্স কোনো কিছু আসলে ব্যবহার করা তো সম্ভব হয় না, আমরা বেসিক ব্যাপারগুলোকেই গুলিয়ে ফেলি। এজন্য আপনার প্রাথমিক লেভেলে যে ভুলগুলো হয় তার 90 থেকে 98% কারেকশন আপনি এখান থেকে করে নিতে পারবেন আমার এই চমৎকার ক্লাস থেকে।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা আমার এই ক্লাসটিকে খুবই মজার করে শিখলেন এবং অনেক কিছু শিখলেনও বটে। আমাকে অবশ্যই লিখবেন আমার ক্লাস কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, আমার 1 মাস, 2 মাস, 3 মাসের কোর্স আছে। Join me, undoubtedly I'll make you speak better ইনশাআল্লাহ। Thank you, no more. So দেখা হচ্ছে পরের ক্লাসে ইনশাআল্লাহ। অবশ্যই লিখে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.